এখানে বিভিন্ন ধরনের ফিকশন, নন ফিকশন এবং আত্ম উন্নয়ন বই রয়েছে।
এই বছর এই কারাগারের স্মৃতিকথা জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে।
প্রিয়সীয় যুদ্ধ আসলে নামটা সবাই খুবই পছন্দ করতেছে, আর সব থেকে বড় কথা এই নামটা আমার পুরো বইটাকেই বহন করে।
তো এখন পর্যন্ত আমার এই 4টা বই রিলিজ হয়েছে। তার মধ্যে রিসেন্টলি আমার 2টা বই গত বছর এবং এই বছর যে বইগুলো রিলিজ হচ্ছে, গত বছর এই হায়াত বইটা রিলিজ হয়েছে এবং এই বছর এই কারাগারের স্মৃতিকথা জুলাই অভ্যুত্থানে আমাদের আন্দোলন সংগ্রামকে কেন্দ্র করে লেখা কারাগারের স্মৃতিকথা শিখা প্রকাশনী থেকে এবছরও প্রকাশিত হতে যাচ্ছে। আমার হায়াত বইটা, এটা যেটা গত বছর শিখা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে, এই বইটা হচ্ছে একটি থ্রিলার উপন্যাস। থ্রিলার বলতে এখানে হচ্ছে পাঁচমিশালি আপনি পাবেন। সেটা হচ্ছে এটার ভিতরে আপনি থ্রিলারের পাশাপাশি বাস্তবধর্মী গল্প নির্ভর এবং ইতিহাস নির্ভর একটি গল্প আপনি খুঁজে পাবেন। আর এবং এটি ভালোই সাড়া পেয়েছে গত বছর, এবং এই বছর আসলে কোনো গল্প বা উপন্যাস এগুলো আসছে না। এবছর হচ্ছে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে আমাদের আন্দোলন সংগ্রামের ইতিহাস। আমাকে জুলাই অভ্যুত্থানের সময় বাসা থেকে তুলে নেওয়া হয়েছে, তুলে নিয়ে ওখানে আমাকে 16 দিন পর্যন্ত নির্যাতন করা হয়েছে উইথাউট রিম্যান্ড। তো ওই বিষয়গুলোকে তুলে ধরার জন্য, জাতির কাছে তুলে ধরার জন্য আমি কারাগারের স্মৃতিকথা বইটি লিখেছি। এটি হচ্ছে আমার কারাগারের ভিতরে যে স্মৃতিগুলো ছিল, যে আমার সাথে ঘটে যাওয়া অন্যায় অবিচারের কথাগুলো এখানে তুলে ধরার চেষ্টা করেছি, যা এই জাতির জন্য একটা অনুপ্রেরণা হতে পারে।
আমি কায়সার আহমেদ। এবার অমর একুশে গ্রন্থমেলা 2025 উপলক্ষে শিখা প্রকাশনীর ব্যানারে প্রকাশ পেয়েছে আমার প্রথম কাব্যগ্রন্থ প্রিয়সীয় যুদ্ধ। প্রিয়সীয় যুদ্ধ আসলে নামটা সবাই খুবই পছন্দ করতেছে, আর সব থেকে বড় কথা এই নামটা আমার পুরো বইটাকেই বহন করে। এখানে প্রিয়সী দ্বারা পৃথিবীর সকল প্রিয়সী, প্রিয়তমা ও প্রকৃতিকে নির্দেশ করা হয়েছে। অপরপক্ষে যুদ্ধ দ্বারা পৃথিবীর সকল সাধারণ মানুষের জীবন সংগ্রাম ও ভাবের বহিঃপ্রকাশকে নির্দেশ করা হয়েছে। আমি সকল শ্রেণীর পাঠকদেরকে আহ্বান জানাতে চাই মেলা আসার জন্য এবং আমার এই বইটি দেখার জন্য। মেলায় পাঠকদের উপস্থিতি মোটামুটি এখন ভালোই। আমরা আশা করতেছি যতদিন গড়াবে তখন মানুষের আনাগোনা আরও বাড়বে, পাঠকরা আরও আসবে। এখন মূলত যদিও এখানে দর্শনার্থী আর বেশি, তবে পাঠক যারা রয়েছে, বাংলা সাহিত্যের পাঠক, তারা অবশ্যই মেলায় আসবে এবং বই দেখবে এবং প্রচুর বই কিনবে। আমরা আশা করতেছি সবাই এবার মেলাটা বিগত বছরগুলোর থেকে আরও বেটার হবে, আরও ভালো হবে।
Boimela হচ্ছে এমন একটি মঞ্চ যেখানে লেখক, পাঠক এবং প্রকাশক উভয় পরিচিত হতে পারে, নতুন বই সম্পর্কে জানতে পারে এবং সরাসরি লেখকের মাধ্যমে দেখা করার মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করতে পারে। অনেকে আসছে, বই দেখছে, ছবি উঠাচ্ছে। আপনারা যদি নতুন বই সম্পর্কে জানতে আগ্রহী হন, আমাদের স্টলে আসবেন, আমরা নতুন বই সম্পর্কে তথ্য দিয়ে সাহায্য করতে পারি। এখানে বিভিন্ন ধরনের ফিকশন, নন ফিকশন এবং আত্ম উন্নয়ন বই রয়েছে, রোমান্টিক, থ্রিলার টাইপ উপন্যাস রয়েছে।